আসসালামু আলাইকুম এভরিওয়ান। পর্তুগালে আপনি কিভাবে নতুন অথবা পুরাতন গাড়ি ক্রয় করবেন এবং বাংলাদেশ থেকে লাইসেন্স এনে কিভাবে এক্সচেঞ্জ করবেন অথবা নতুন করে পর্তুগিজ ড্রাইভিং লাইসেন্স করবেন, আজকে আমি এই ভিডিওতে কথা বলবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক অথবা টিকটক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আপনি যদি পুরাতন গাড়ি ক্রয় করে থাকেন তাহলে অবশ্যই আইএমটিতে গিয়ে আপনার নামটি পরিবর্তন করবেন, মানে মালিকানা পরিবর্তন করবেন। এখন আমি বলে রাখি আইএমটি কি। আইএমটি হচ্ছে institute for mobility for transport, মানে বাংলাদেশে যেরকম বিআরটিসি আছে সেটা হচ্ছে পর্তুগালে আইএমটি। আর আপনি যদি নতুন করে গাড়ি ক্রয় করেন তাহলে অবশ্যই আপনাকে আইএমটিতে গিয়ে গাড়িটি রেজিস্ট্রেশন করতে হবে। আর গাড়ি ক্রয় করার জন্য আপনাকে কী কী ডকুমেন্ট থাকতে হবে? পর্তুগালে আপনার একটা ফাইন্যান্স নাম্বার, একটা সোশ্যাল নাম্বার এবং আপনার যদি একটা বাংলাদেশি পাসপোর্ট থাকে তাহলে আপনি কিন্তু যে কোনো ধরনের গাড়ি ক্রয় করতে পারবেন। তো গাড়ি ক্রয় করার পর অবশ্যই আপনাকে আইইউসি, এটাকে পর্তুগিজ ভাষায় বলা হয় ইম্পুস্তো ইউনিকোদে সার্কুলাসাও, আপনাকে প্রতি বছর গাড়ি ট্যাক্স দিতে হবে এবং আপনার গাড়ির ইন্স্যুরেন্স অবশ্যই থাকতে হবে। তো আপনার যদি গাড়ির ইন্স্যুরেন্স না থাকে আর তাহলে কিন্তু অবশ্যই আপনার নামে একটা পুলিশে যদি ধরতে পারে তাহলে জরিমানা গুনতে হবে। আর এখন আমি আপনাকে কথা বলবো যে আপনি কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে পুরাতন গাড়ি ক্রয় করতে পারেন। পর্তুগালের দুটি জনপ্রিয় ওয়েবসাইট হচ্ছে www.standvirtual.com, আরেকটা হচ্ছে www.auto.pt। আপনি এই দুইটা ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু অনেক গাড়ি দেখতে পাবেন, আপনার পছন্দ মতো সেখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে পারবেন। আর নতুন গাড়ির জন্য আপনাকে যে কোনো শোরুমে ভিজিট করলে আপনি নতুন গাড়ি ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়ির মেল ডিটেলস। তো আপনার গাড়ি ক্রয় করার জন্য আপনার সোশ্যাল এবং ফাইন্যান্স এবং পাসপোর্ট থাকতে হবে, গাড়ির ইন্স্যুরেন্স থাকতে হবে। তারপর হচ্ছে কি আপনার আইইউসি, প্রতি বছর আপনাকে ইম্পুস্তো ইউনিকোদে সার্কুলাসাও এই ট্যাক্স দিতে হবে। এগুলো হচ্ছে গাড়ি ক্রয় করার ক্ষেত্রে। এখন আমি কথা বলবো যে আপনি কিভাবে বাংলাদেশ থেকে লাইসেন্স এনে অথবা আপনি পর্তুগালে পর্তুগিজ ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। তো সর্বপ্রথম আপনি কথা বলবো যে আপনি বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স এনে কিভাবে পর্তুগালে কনভার্ট করতে পারবেন, মানে এক্সচেঞ্জ করতে পারবেন। তো আপনার যদি বাংলাদেশে যে কোনো একটা ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে আপনি সেটা কিভাবে পরিবর্তন করবেন। তো আপনার বাংলাদেশ থেকে প্রথমে ড্রাইভিং লাইসেন্সটা আনবেন। ড্রাইভিং লাইসেন্সটা আনার পর নাম্বার 1, আপনার ড্রাইভিং লাইসেন্সটি বাংলাদেশ এম্বাসি লিসবনে গিয়ে সত্যায়িত করতে হবে। তারপর সেখানে ছোটোখাটো একটা পরীক্ষা দিয়ে আপনাকে একটা ডিক্লারেশন ফর্ম নিতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম একটা ডিক্লারেশন ফর্ম আপনাকে বাংলাদেশ এম্বাসি থেকে নিতে হবে ছোট্ট একটা পরীক্ষা দিয়ে। তো আপনার ড্রাইভিং লাইসেন্সটি সত্যায়িত করবেন বাংলাদেশ এম্বাসি থেকে, তাদের থেকে একটা ডিক্লারেশন নেবেন। আপনার রেসিডেন্স পারমিট, তিনটা ডকুমেন্ট গেল। আর একটা ডকুমেন্ট লাগবে, সেটা হচ্ছে আপনার I test. আপনার পর্তুগালে যে কোনো ড্রাইভিং স্কুল থেকে আই টেস্টটা করাতে পারেন বা কোনো মেডিকেল থেকে আপনি আই টেস্টটা করাতে পারেন।
তো আই টেস্টটা করানোর পর আপনার হাতে হলো চারটা ডকুমেন্ট, একটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার রেসিডেন্স পারমিট, এম্বাসি থেকে ডিক্লারেশন ফর্ম এবং আপনার মেডিকেল টেস্ট। এই চারটা ডকুমেন্ট নিয়ে আপনি আইএমটির ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারেন ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করার জন্য। তো সেখানে আবেদন করার পর আপনাকে 27 ইউরো পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনার ডকুমেন্টগুলো আপলোড করার পর 48 থেকে 72 ঘন্টার পর আপনাকে একটা মেল দিবে আইএমটি থেকে। তো পরবর্তীতে আপনি সেখানে গিয়ে আপনার সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনি বায়োমেট্রিক অথবা আপনার ছবি তুলে আপনি কিন্তু পর্তুগিজ ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করতে পারেন আপনার বাংলাদেশের লাইসেন্সটি। তবে বিশেষ দ্রষ্টব্য, আপনাকে যদি আইএমটি কর্তৃপক্ষ কোনো কারণে ডাউট করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা পরীক্ষা দিতে হতে পারে প্র্যাকটিক্যাল, বাট এটা সবার ক্ষেত্রে ম্যান্ডেটরি না। যদি তারা চায় বা তারা আপনাকে ডাউট করে তাহলে অবশ্যই আপনাকে দিতে হতে পারে, এটা সবার জন্য প্রযোজ্য নয়। এখন আসি আমি যে আপনি কিভাবে পর্তুগিজ ড্রাইভিং লাইসেন্স নেবেন। তো পর্তুগিজ ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য অবশ্যই আপনাকে পর্তুগিজ কোনো ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হবে। তো সেখানে আপনার ভর্তি হওয়ার পর আপনার প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল দুটোতে পাশ করতে হবে। থিওরিটিক্যাল বলতে পর্তুগালের যে রোড সাইন আছে সেগুলা, বা কিভাবে আপনি পর্তুগালে ড্রাইভ করবেন, কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, রোড সাইন সহ আপনার সেগুলো শিখতে হবে, সেগুলো শেখাবে। তো থিওরিটিক্যাল আপনাকে পাশ করতে হবে, পাশাপাশি প্র্যাকটিক্যালও আপনাকে পাশ করতে হবে। আমরা জানি প্র্যাকটিক্যালে আপনাকে কিভাবে আপনি ড্রাইভ করবেন, কিভাবে সব কিছু করবেন সেটা শেখানো হয়, মানে হাতে কলমে কাজ আর কি। তো আপনাকে প্র্যাকটিক্যালও পাশ করতে হবে। তো থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল পাশ করার পর 3 থেকে 6 মাসের ভিতরে আপনি পর্তুগিজ ড্রাইভিং লাইসেন্সটি হাতে পেতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনি ইউরোপের সমস্ত জায়গায় গাড়ি ড্রাইভ করতে পারবেন। আর এটা হচ্ছে ডিপেন্ড করে যে কত টাকা খরচ হতে পারে, ডিপেন্ড করে আপনার স্কুলের উপর। তো নর্মালি 700 থেকে 1200 টাকার ভিতর হয়ে যাওয়ার কথা, 3 থেকে 6 মাস লাগে। তো এই যে ইনফরমেশনগুলো দিলাম, ইনফরমেশনগুলো যদি আপনার কাছে ভালো লাগে বা যদি কোনো মতের পার্থক্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you guys, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।